সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যারা বাংলাদেশের নাগরিক আছেন তারা চাইলে কিন্তু একটা সাইটের মাধ্যমে কিন্তু আপনি অনেক প্রকার সেবা এখন নিতে পারবেন। এটা মে মাসের 1 তারিখ থেকে চালু হয়েছে। তো এই অনেকগুলো সেবা আপনি নিতে পারবেন। তো এটা নেওয়ার জন্য আপনি গুগল ক্রোমে চলে আসবেন। গুগল ক্রোমে আসার পরে এখানে লিখে দিবেন nagorikseba.gov.bd। তো আমি এটা সার্চ করেছিলাম। তো লেখার পরে সার্চ করে দিবেন, দেওয়ার পরে এরকম চলে আসবে আপনার সামনে। এরকম আসলে আপনি দেখবেন যে এখানে অনেক প্রকার সেবা আপনি এখান থেকে নিতে পারবেন। জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র, তারপর আরোতে ক্লিক করলে আপনি এখানে আরও অনেক কিছু দেখতে পাবেন। তারপর হচ্ছে ই পর্সা, ই মিউটেশন, আয়কর, ভ্যাট, অনলাইন জিডি, বিবাহ সনদ, গ্যাস, বিদ্যুৎ, স্কুল কলেজের আপনার ফিটি এগুলো দিতে পারবেন। দেন আপনার ড্রাইভিং লাইসেন্স, রাস্তা ব্যবহার অনুমতি, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, চাকরির সুযোগ, ব্যবসায়িক। তো এখানে দেখবেন যে অনেকগুলো সেবা আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো এটা আপনার এই সাইটটা খুবই একটা ভালো সাইট হয়েছে এবং আপনার যে কোনো নাগরিক খুব সহজেই আপনার কোনো রকম হ্যাসেল ছাড়া কিন্তু আপনার এটা এখান থেকে কিন্তু আপনি সেবাটা নিতে পারবে। তো এটা করার জন্য আপনাকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি চাইলে কিন্তু এখন এখানে প্রবেশ করতে পারবেন না। একটু যদি দেখাই, যেমন আমি যদি জাতীয় পরিচয়পত্রটি ক্লিক করি আপনাকে এখানে এটা আসবে না কিন্তু এখন যদি আপনি যদি এখানে এটা নিবন্ধন না করেন। তো এখানে এই যে এজেন্ট নিবন্ধন এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনাকে এভাবে পরিচয় দিয়ে আপনার পরিচয় দিয়ে আপনাকে এই এজেন্ট নিবন্ধন ফর্মটা পূরণ করতে হবে। তো এটা পূরণ করার মাধ্যমে কিন্তু আপনি আপনার এখান থেকে এখানে লগ ইন করতে পারবেন পরবর্তী। তো এখানে আপনার পূর্ণ নাম, তারপর হচ্ছে জাতীয় পরিচয়পত্র নম্বর, মোবাইল নম্বর, ইমেল ঠিকানাটা ঐচ্ছিক, যেটা লাল আপনার ই দেওয়া আছে, স্টার দেওয়া আছে, এটা আপনাকে বাধ্যতামূলক পূরণ করতে হবে। দেন পৌরসভা, তো আপনার এগুলো সব কিছু আপনাকে দিয়ে তারপর নিচে দেখবেন সাবমিট আছে, সাবমিটে ক্লিক করতে হবে। তো আমি এগুলো সবগুলো দিয়ে নিচ্ছি এক এক করে। তো দেখেন আমি এখানে সব কিছু পূরণ করে নিলাম, আমার নাম, তারপর হচ্ছে জাতীয় পরিচয়পত্র নম্বর, তারপর মোবাইল নম্বর, তারপর হচ্ছে ইমেলটাও দিয়ে নিলাম, তারপর হচ্ছে আপনার লিঙ্গ এখানে ক্লিক করলে আপনি পুরুষ মহিলা অন্যান্য আপনি সেটা দিয়ে নেবেন। তো পুরুষ হলে পুরুষ, মহিলা হলে মহিলা। তারপর এখানে জেলাতে ক্লিক করলে আপনার এখানে জেলাগুলো শো করবে, আপনার জেলা আপনি দিবেন। দেন আপনার সিটি বা উপজেলা আসবে, সেটা দিবেন, আপনারটা দিবেন। দেন আপনি এখান থেকে ওয়ার্ড নাম্বার দিবেন। তারপর স্থায়ী আর এই যে বর্তমান ঠিকানা যদি আপনার এক হয় তাহলে কিন্তু আপনি এখানে টিক করে দিলেই হবে। এটার ঘরের মধ্যে টিক দিলেই কিন্তু আপনার ওইটা এখানে চলে আসবে, টিক দিলে এখানে চলে আসবে। তারপর আপনি এখান থেকে যে যদি না এক না হইলে আপনি এখান থেকে আপনার জেলা, দেন আপনি এখান থেকে সিটি কর্পোরেশন দিয়ে নেবেন। যদি পৌরসভার ভিতরে আসেন সিটি কর্পোরেশন দেবেন। দেন এখান থেকে আপনার ক্লিক করলে আপনার যেটা ইয়ে আসবে চলে আসবে সেটা দিবেন। দেন পোস্ট অফিস দিয়ে আপনি এখান থেকে নিচে দেখবেন সাবমিট আছে, সাবমিটে ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে সাবমিটে ক্লিক করে দিলাম। সাবমিটে ক্লিক করার পর দেখি কি আসে। ক্লিক করার পর আমি যে নাম্বার দিয়েছি সে নাম্বারে আমার এখানে দেখাচ্ছে যে ওটিপি চলে আসবে। তো দেখি ওটিপি আসছে আমার এই নাম্বারে। তো আমি ওটিপিটা এখানে দিয়ে দেবো।
তো আমি যে নাম্বারটা দিয়েছি আমার সেই নাম্বারে ওটিপিটা আসে নাই। আচ্ছা, অন্য একটা নাম্বারে এখানে আমার ওটিপিটা দেওয়া হয়ে গেল। ওটিপিটা দেওয়ার পর আমি এখান থেকে এই যে যাচাই করুন এবং লগ ইনে ক্লিক করে দেবো। তো যাচাই করুন লগ ইনে ক্লিক করার পর এরকম চলে আসবে। এখানে চলে আসার পর আমি এখানে থেকে লগ ইনে ক্লিক করে দেবো। দেন আমার এখানে জাতীয় পরিচয়পত্র এবং নিবন্ধন নম্বর এগুলো দিয়ে আমি প্রবেশ করব। তো এটা পূরণ করার পরে দেন আমি এখান থেকে ওটিপি পাঠাবো। তো আমি আসলে এই নিবন্ধন নাম্বার যেটা একটা অন্য নাম্বার দিয়েছিলাম, তো এটা এই জন্য হয় নাই। তো আপনারা এখানে আসার পরে একটু ধৈর্য ধরবেন, দেওয়ার পরে দেখবেন যে আপনাকে একটা মেসেজ দিবে, একটু ওয়েট করলে একটা মেসেজ আসবে। মেসেজ আসলে দেখবেন যে এখানে registration আইডির একটা অপশন দেখাবে। এখানে দেখেন এই যে registration আইডি, এই registration আইডিটা আপনারা এখানে দিয়ে দেবেন। হ্যাঁ, তো আমি registration আইডির উপরে ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখেন যে এখানে দেখাচ্ছে registration আইডি, তো এটাতে আমি কপি করে নিলাম। registration আইডি যেটা, এটা আমি কপি করে নিলাম। কপি করার পরে আমি কিন্তু এখানে বসিয়ে দেবো। তো এখান থেকে ওটিপিতে ক্লিক করে দিলাম। ওটিপিতে ক্লিক করার পর দেখি কি আসে। যে নাম্বার দেওয়া হয়েছে নাম্বার আবার একটা ওটিপি চলে আসবে। তো আমি আবার ওটিপিটা এখানে দিয়ে দেবো। এখানে আমার ওটিপিটা চলে আসছে, তো আমি ওটিপিটা এখানে বসিয়ে দেবো। যে এই যে এই ওটিপিটা আবার আসছে, তো এই ওটিপিটা আসতে কিন্তু একটু সময় লাগছে, প্রায় 2 মিনিট 2.5 মিনিটের কাছাকাছি। তো এটা বসিয়ে দেবো 241076, 241076, সরি এটা 1076। দেন এখান থেকে আমি আবার যাচাই করুন লগ ইনে ক্লিক করে দিলাম। তো দেখেন আমার এটা এখানে কিন্তু লগ ইন অলরেডি হয়ে গেছে। তো যেহেতু এখানে লগ আউট দেখাচ্ছে, আপনি চাইলে এখানে ক্লিক করে আবার লগ আউট হতে পারবেন। তো এখান থেকে এভাবে কিন্তু আপনার আজকে আমি আপনাদেরকে দেখালাম যে কীভাবে এটা registration করবেন, এবং পরবর্তীতে আমি ধাপে ধাপে আপনাদেরকে দেখাবো যে কীভাবে কী করবেন। ধন্যবাদ সকলকে, আজকে পর্যন্ত ভালো থাকবেন সবাই।